দেখো, তোমাদের এই ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের মূলত দুটো ইউনিট রয়েছে। তো প্রথম ইউনিটে এই তিনটে অধ্যায় রয়েছে। তো এই তিনটে অধ্যায়ের গুরুত্বপূর্ণ mcq টাইপ প্রশ্ন অলরেডি আপলোড করে দিয়েছি। এবং দ্বিতীয় যে ইউনিট রয়েছে, এই দ্বিতীয় ইউনিটে রয়েছে দুটো চ্যাপ্টার। প্রথম চ্যাপ্টার এটা, এর ভিডিও অলরেডি আপলোড করে দেওয়া হয়েছে। আজ দেখে নেব এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ mcq প্রশ্নের উত্তর। অর্থাৎ তোমাদের মোটামুটি পুরো সিলেবাসের যে পাঁচটা অধ্যায় রয়েছে সেই অধ্যায়ের সমস্ত ভিডিও আপলোড করা হয়ে গেল। আশা করছি তোমরা এই প্রশ্নগুলো করলেই তোমাদের ফাইনাল পরীক্ষায় অনেকটাই এগিয়ে থাকবে বা ম্যাক্সিমাম প্রশ্নগুলো তোমরা কমন পেয়ে যাবে। তো চলো দেখে নিই আজকের ভিডিওটি। তো আজকের অধ্যায় ঔপনিবেশিক শাসনযন্ত্র বা ঔপনিবেশিক নিয়ন্ত্রণে শাসনযন্ত্র। তো এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা দেখে নাও। রেগুলেটিং অ্যাক্ট পাস হয় সতেরোশো তিয়াত্তর সালে। পিটের ভারত শাসন আইন পাস হয় সতেরোশো চুরাশি সালে। মরলে মিন্টো সংস্কার আইন প্রবর্তিত হয় উনিশশো নয় সালে। প্রকৃত সরি পৃথক নির্বাচনের নীতি গ্রহণ করা হয় যে আইনে, তা হলো মরলে মিন্টো সংস্কার আইন বা উনিশশো নয় সালের ভারত শাসন আইন। ভারতীয় শাসন কাঠামোয় নতুন পুলিশি ব্যবস্থা চালু করেন Lord Cornwallis. Board of Revenue গঠন করেন কে? Warren Hastings. রায়তওয়ারি বন্দোবস্ত প্রবর্তিত হয় দক্ষিণ ভারতে। Poverty and Un-British Rule in India এই গ্রন্থের রচয়িতাকে দাদাভাই নৌরোজি। গ্যারান্টি ব্যবস্থা কোন বিষয়ের সঙ্গে যুক্ত? রেলপথ সম্প্রসারণ বা রেলপথ প্রসারের সঙ্গে যুক্ত। রেগুলেটিং অ্যাক্ট প্রবর্তনের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন? Lord North. Elijah Impey কে ছিলেন? ছিলেন সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি। বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Warren Hastings. Regulating act তৈরি হয়েছিল ওয়ারেন হেস্টিংসের আমলে। কলকাতায় সুপ্রিম কোর্ট স্থাপিত হয় সতেরোশো চুয়াত্তর সালে। ভারতে কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অধিকার লোপ পায় আঠারোশো তেরো সালের সনদ আইন দ্বারা। উনিশশো নয় সালে ভারতীয় পরিষদ আইনটি আর কোন নামে পরিচিত? মরলে মিন্টো সংস্কার আইন নামে পরিচিত। আঠারোশো আটান্ন সালে ভারত শাসন আইন অনুযায়ী ভারতের প্রথম ভাইসরয় নিযুক্ত হন কে? লর্ড ক্যানিং। কোন সনদ আইন অনুযায়ী ভারতের ইংরেজ কর্মচারীরা জমি কেনা বেচার অধিকার পেয়েছিল? আঠারোশো তেত্রিশ সালের সনদ আইন অনুযায়ী। দেখো, তোমাদের মূলত এই যে পাঁচটা মোট অধ্যায়, সেই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি এখানে আলোচনা করছি। যেভাবে আলোচনা করছি বা যেভাবে তোমাদের সামনে দেখাচ্ছি ওয়ান লাইনার হিসাবে, তোমাদের কিন্তু এইভাবে প্রশ্ন আসবে না, সেটা তোমরা জানো। তোমাদের প্রশ্ন আসবে mcq টাইপ প্রশ্ন, অর্থাৎ একটা প্রশ্ন চারটে করে অপশন দেওয়া থাকবে। কিন্তু আমি তোমাদের সুবিধার জন্য, যাতে বেশি দিন মনে থাকে বা সহজে মনে থাকে এবং পরীক্ষার সময় উত্তর করতে সুবিধা হয়, সেজন্য আমি ওয়ান লাইনার হিসাবে দিয়েছি।
কারণ চারটে করে অপশান দিলে সেখানে গুলিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা ঠিকঠাক মনে থাকে না, যেটা আমি মনে করি। আমি মনে করছি তোমরা এইভাবে যদি প্রশ্নগুলো তৈরি করো পরীক্ষার সময় কনফিডেন্স অনেকটা বেশি পাবে, অর্থাৎ তোমরা জানতে পারবে যে হ্যাঁ এটা এটাই এর উত্তর, অন্যগুলো কনফিউশন হবে না বা কনফিউশন হওয়ার জায়গাটা থাকবে না। সেই জন্যই আমি প্রতিটা চ্যাপ্টার এইভাবে গুরুত্বপূর্ণ বা বাছাই করা mcq টাইপ প্রশ্নগুলো এই ওয়ান লাইনার হিসেবে বা এসএকিউ টাইপ হিসেবে রেখেছি। তোমরা এগুলো খাতা তুলে নিও। আশা করছি এই প্রশ্নগুলো করলে তোমরা তোমাদের ফাইনাল পরীক্ষায় অনেকটা এগিয়ে থাকবে বা তোমাদের পরীক্ষায় ম্যাক্সিমাম প্রশ্নগুলো কিন্তু কমন চলে আসবে। কারণ এই যে প্রশ্নগুলো তোমরা দেখছো এগুলো মূলত বিভিন্ন প্রকাশনার বা বিভিন্ন বিভিন্ন প্রকাশনীর যে টেক্সট বই, তোমাদের স্কুলের টেক্সট বই, সেই তিন চার ধরনের বা তিন চার রকমের স্কুলের টেক্সট বই বিভিন্ন রাইটারের বা বিভিন্ন প্রকাশনীর, সেই বইগুলো ফলো করেই কিন্তু আমি এই শর্ট কোশ্চেনগুলো তোমাদের সামনে তুলে ধরছি, যেগুলো তোমাদের এই অধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এই প্রশ্নগুলো বিগত বছর অর্থাৎ অন্যান্য যে পরীক্ষা হয়েছিল এইচএসে সেখানে পড়েছে। দেখো তোমাদের হয়তো এখন সেমিস্টার সিস্টেম, কিন্তু এর আগে যখন সেমিস্টার সিস্টেম ছিল না সেক্ষেত্রে এই যে প্রশ্নগুলো বা এই অধ্যায়টা বা এই অধ্যায়ের বিষয়বস্তুটা তখনও কিন্তু ছিল। তাই এখান থেকে যে প্রশ্নগুলো বিগত পরীক্ষায় বা বিগত বছরগুলোর যে পরীক্ষায় প্রশ্নগুলো এসেছিল সেগুলো কিন্তু এর মধ্যে রয়েছে বা সেগুলো সবার উপর দিকে রয়েছে, যাতে তোমরা অবশ্যই সেগুলো তৈরি করো বা এগুলো থেকে তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্নগুলো আসার সম্ভাবনা অনেকটাই। এবং এবছরের যে ধরন অনুযায়ী প্রশ্ন হবে সেই ধরন অনুযায়ী কিন্তু এই প্রশ্নগুলো তৈরি করেছি। দেখো তোমাদের কোশ্চেন পেপারে বিভিন্ন ধরনের কোশ্চেন আসবে, শূন্যস্থান পূরণ, সমাধান করো, ম্যাচ করো, এই ধরনের প্রশ্ন বা বিবৃতি। দেখো বেসিক কনসেপ্ট যদি ঠিকঠাক থাকে তাহলে শূন্যস্থান পূরণ বলো, সত্য মিথ্যা বলো কিংবা ম্যাচ, কলাম ম্যাচ, সবই কিন্তু তোমরা পেরে যাবে। আসল উদ্দেশ্য তোমাদেরকে প্রশ্নের উত্তর জানতে হবে এবং কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। তো সেই জন্যই আমি এই প্রশ্নগুলো ওয়ান লাইনার হিসেবে দিয়েছি। আশা করছি এই প্রশ্নগুলো করলে তোমরা সমস্ত রকম প্রশ্নের উত্তর করতে পারবে। তো দেখে নাও এই পেজের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। ভারতের প্রথম টেলিগ্রাফ ব্যবস্থা প্রবর্তিত হয়েছিল আঠারোশো একান্ন সালে লর্ড ডালহৌসির মারফত। মহলওয়ারি বন্দোবস্ত চালু হয় আঠারোশো বাইশ সালে। সূর্যাস্ত আইন কে প্রবর্তন করেন? লর্ড ডালহৌসি। রায়তওয়ারি বন্দোবস্ত চালু হয় আঠারোশো কুড়ি সালে। চিরস্থায়ী বন্দোবস্ত যে নামে পরিচিত তা হলো জমিদারি ব্যবস্থা। একশালা বন্দোবস্ত কবে চালু হয়? সতেরোশো সাতাত্তর সালে। ভ্রাম্যমাণ কমিটি নিয়োগ করেন করা হয় সতেরোশো বাহাত্তর সালে। মহান বৃদ্ধ বা grand old man of India নামে পরিচিত দাদাভাই নৌরোজি। কোন ইংরেজ সেনাপতি ঠগি দস্যুদের দমন করেছিলেন? কর্নেল স্লিম্যান। কোন গভর্নর জেনারেল ঠগি দস্যুদের ঠগি দস্যুদের দমন করেছিলেন? Lord William Bentinck. ভ্রাম্যমাণ আদালত কে স্থাপন করেন? Lord Cornwallis. Cornwallis code কবে চালু হয়? সতেরোশো তিরানব্বই সালে। ব্রিটিশ ভারতে মোট কতগুলি সনদ আইন পাশ হয়? পাঁচটি। এসিসি অ্যাসোসিয়েট সিমেন্ট কোম্পানি প্রতিষ্ঠিত হয় উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে।
ভারতের কোথায় কবে প্রথম বস্ত্র কারখানা প্রতিষ্ঠিত হয়? আঠারোশো চুয়ান্ন সালে বোম্বাইয়ে। ভারতের প্রথম পাটকল গড়ে ওঠে কোথায়? সরি, গড়ে কারা? ব্রিটিশরা। অবশিল্পায়ন কথার অর্থ কি? শিল্পের অধোগতি বা অবনমন। আধুনিক ভারতীয় পরিবহনের জনক কাকে বলে? লর্ড ডালহৌসিকে, বা রেলপথের জনক বলা হয় লর্ড ডালহৌসিকে। মহলওয়ারি বন্দোবস্ত কোথায় প্রবর্তিত হয়? যুক্তপ্রদেশে। রায়তওয়ারি বন্দোবস্তের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন আলেকজান্ডার রিড এবং টমাস বা টমাস মুন্দ্র বা মন্দ্র। জন শোর কে ছিলেন? লর্ড কর্নওয়ালিসের রাজস্ব সচিব। জেমস গ্র্যান্ট কে ছিলেন? কোম্পানির দলিল বিভাগের প্রধান। এই উভয় ব্যক্তির মধ্যে বিতর্ক কি নিয়ে হয়েছিল? ভূমি রাজস্ব ব্যবস্থা নিয়ে হয়েছিল। পাঁচশালা বন্দোবস্তের সময়কাল সতেরোশো বাহাত্তর থেকে সাতাত্তর। বাংলায় ব্রিটিশের ভূমি রাজস্ব ব্যবস্থাকে কে প্রথম গড়ে তোলে? Lord Warren Hastings. ভারতে ব্রিটিশের অর্থনৈতিক শোষণের সঙ্গে যুক্ত ছিল, এখানে একাধিক বিষয় যুক্ত ছিল, তো তোমাদের প্রশ্নটা ঘুরিয়ে পড়তে পারে যে কোন অপশনটা সঠিক হবে। এক্ষেত্রে সঠিক উত্তরগুলো হলো অবশিল্পায়ন, সম্পদের লুণ্ঠন, ভূমি রাজস্ব ব্যবস্থা, এই তিনটে অবশ্যই যুক্ত ছিল। এসে অন ইন্ডিয়ান ইকোনমি গ্রন্থের রচয়িতা এম জি রানাডে। ভারতের কোম্পানির শাসনকে অব্রিটিশ সুলভ বলে সমালোচনা করেছেন কে? দাদাভাই নওরোজি। কোন আইনে কলকাতায় একটি সুপ্রিম কোর্ট স্থাপনের কথা বলা হয়? সতেরোশো তিয়াত্তর সালে রেগুলেটিং অ্যাক্টে। তো তোমরা প্রশ্নগুলো এখন থেকেই বলছি সুন্দর করে গুছিয়ে খাতায় লিখে নিয়ে প্র্যাকটিস করো। আশা করছি এই প্রশ্নগুলি করলেই তোমাদের কাজ হয়ে যাবে। তো দেখে নাও পরবর্তী প্রশ্নগুলো, তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট মেরে নিতে পারো। এই প্রসঙ্গে আরেকটা কথা বলি, দেখো তোমাদের মোটামুটি পাঁচটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নের ভিডিও আমি আপলোড করে দিলাম। এবার তোমাদের এই যে পাঁচটা অধ্যায়, এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো পরীক্ষা আসার সম্ভাবনা অত্যন্ত প্রবণ সেগুলো নিয়ে একটি ভিডিও তৈরি করব, এবং মডেল প্রশ্নপত্র যেগুলো রয়েছে বা এই যে পাঁচটা অধ্যায় থেকে কী ধরনের প্রশ্ন আসবে সেই নিয়ে মডেল কোশ্চেন পেপারের সেট, সেগুলো আপলোড করে দেওয়ার চেষ্টা করবো খুব তাড়াতাড়ি। তোমরা সেগুলো প্র্যাকটিস করো, আশা করি সেগুলো প্র্যাকটিস করলে অনেকটা তোমরা এগিয়ে থাকবে, ঠিক যেভাবে বিগত সেমিস্টারগুলোতে করেছিলাম। যাই হোক, এই প্রশ্নগুলো তোমরা সুন্দর করে গুছিয়ে খাতায় তুলে নাও। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো। আর যদি কোনো প্রশ্ন তোমাদের থাকে বা যদি তোমাদের কোনো প্রয়োজন থাকে বা কিছু চাওয়া পাওয়া থাকে তোমরা কমেন্ট করে জানিও, আমি সেটাকে ফুলফিল করার চেষ্টা করব যতটা সাধ্য হয়।